নমস্কার বন্ধুরা, আমি সুভাষ Mukherjee, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আজকে আমি একটা অন্য ধরনের গাছ নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। বন্ধুরা দেখুন, আমার কাছে যে গাছটা ধরা আছে বার্ডস অফ প্যারাডাইস, এই একটা দেখুন, এটাও বার্ডস অফ প্যারাডাইস। আপনাদের ছাদ বাগানে যাদের একটু শেড করা আছে, বার্ডস অফ প্যারাডাইস সাধারণত একটু রোদ কম চায় আর একটু কাঁকরযুক্ত মাটি চায়, কারণ এরা হিলি এরিয়ার গাছ, জল কিন্তু যথেষ্ট চায়, কিন্তু মাটিটা ড্রেন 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 সয়েল হতে হবে আর নাইট্রোজেন বেস খাবার চায়, মিল ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, একটু শেড লাভিং প্ল্যান্টস তো তো পাতার গ্লেজটা খুব সুন্দর থাকবে, একদম কলা গাছের মতো দেখতে হবে। আর এই যারা ছোট ছোট গাছগুলো নেবেন, একটু ধৈর্য ধরতে হবে, বছর তিনেক বছর চারিক ধৈর্য ধরতে হবে। এর যা ফুল হবে, এর ফুলে একবার ফুল হতে আরম্ভ হলে ফুলটা কন্টিনিউ হবে, আর এক একটা ফুল আড়াই থেকে তিন মাস লাস্টিং করবে। আচ্ছা বন্ধুরা, এই যে গাছটা আপনারা যারা সিঙ্গেল নেবেন, এরা কিন্তু সিঙ্গেল থাকবে না, একটা সময় বাদে দেড় বছর দু বছর বাদে গাছগুলো না একসঙ্গে চারটে পাঁচটা ছটা পর্যন্ত ক্লাস্টার হবে। যত ক্লাস্টার হবে, যখন দেখবেন ক্লাস্টার হতে আরম্ভ হয়েছে, গাছটা পাশ থেকে শাখা ছাড়তে আরম্ভ হয়েছে, আপনি ভেবেই নেবেন যে আপনার গাছে ফুল আসার সময় হয়ে গেছে। আর এই যে বড় বড় গাছগুলো, এগুলো এবারে ক্লাস্টার হতে আরম্ভ হবে। আশা করছি এই বড় গাছগুলো আমরা এবছর জুন জুলাই মাস থেকে ফুল পেতে পারবো, পেতে থাকবো। আর এই যে এর কিন্তু অনেকগুলো কালার আছে এক্ষুনি আমার কাছে, তিনটে কালার। একটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ আর ব্লুর কম্বাইন, একটা হোয়াইট অ্যান্ড ব্লুর কম্বাইন, আর একটা হচ্ছে আপনার রেড অ্যান্ড ব্লুর কম্বাইন। রেড বলতে মেরুন রেড। তো বন্ধুরা, এই গাছগুলো আমরা করি না, দেখবেন আপনার একটা ফুল হলে যদি ফুলের স্টিকটাকে আপনারা যদি কেটে ফুলদানিতে রাখেন, তাও এক দেড় মাস থাকবে, আর যদি গাছে থাকে তো আড়াই তিন মাস খুব ভালোভাবে থাকবে। বার্ডস অফ প্যারাডাইস আপনারা নেটে যে সার্চ করলে এর কালার পেয়ে যাবেন। এর খুব বেশি মেনটেন করতে হয় না, একটু শেড লাভিং প্ল্যান্টস, তবে ইনডোরে হবে না, একটু আলো লাগবে। আর
অনেকে ভাবে বার্ডস অফ প্যারাডাইস ইনডোরে খুব ভালো হয়, তো আমরা সবাইকেই বলবো একদমই কিন্তু এই ভুল ধারণায় থাকবেন না। বার্ড অফ প্যারাডাইস কিন্তু একদমই ইনডোরের জন্য নয়।
ইন ইনডোরে আমরা রাখতে পারি, ইনডোরে রাখলে না গাছটা লম্বা হবে, ক্লাস্টার হবে না, ফুল আসতে অনেক সময় নেবে।
আবার পাতাগুলো আপনার হলুদ হয়ে যায়।
আচ্ছা, একে আমরা যেমন খুশি খাবার দিতে পারি, এতে রোগ প্রতিষেধক রোগের জন্য কোনো রকম ওষুধ দিতে হয় না। আমরা বাগানে বা আমাদের ছাদে বা আমাদের ব্যালকনিতে যে ওষুধগুলো দিই, ব্যাভিস্টিন হোক, মেটাসিন হোক, বা আমরা যেটাই দিই সেইটাই এই গাছগুলোকে স্প্রে করব, তাতেই হবে। স্পেশাল কিছু লাগে না। আর নাইট্রোজেন বেস খাবার একটু বেশি ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার গাছ ভালো থাকবে। তো বন্ধুরা, এই বার্ডস অফ প্যারাডাইস নিয়ে আপনারা অনেকেই জানতে চাইছেন, অনেকেই ফোন করছেন যে বার্ডস অফ প্যারাডাইস কীভাবে রাখবো, কোথায় রাখবো। তো বন্ধুরা, আমি নার্সারিতে যেভাবে রাখি সেটার একটা ধারণা আপনাদেরকে দিলাম। আশা করছি আপনাদের ধারণাটা এটা ভালো লাগবে এটা। আর বার্ডস অফ প্যারাডাইস অবশ্যই করুন, এটা একটা নূতন জিনিস। যারা অনেক দিনের ছাদ বাগানি, অনেকটা গাছ আছে, বার্ডস অফ প্যারাডাইস রাখুন সঙ্গে একটা করে, দেখবেন যখন ফুল হবে আপনার মন ভালো হয়ে যাবে, খুশি হয়ে যাবে।
বা আপনারা আপনারা কোনো যদি ড্যাম্প জায়গা থাকে, ওয়েস্টের জায়গা থাকে, সেখানেও আপনারা বার্ড অফ প্যারাডাইস করতে পারেন, যেখানে আপনার ছাওয়া আছে। কিন্তু মাটিটা অবশ্যই ওয়েল ড্রেন সয়েল বানাবেন, একটু কাঁকড়যুক্ত মাটি।
জল বসলে, এরা কলা গাছের প্রজাতি তো, জল বসলে গাছ খারাপ হবে, গাছের গোড়া পচতে পারে। আর এদের যে শিকড়গুলো হয়, মোটা মোটা শিকড়, শিকড়ের ভিতরে ওরা অনেকদিন জল স্টোর করে রাখতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।